হাই বন্ধুরা, আবার চলে এলাম পরের পেজে, আমার বইয়ের পেজ নাম্বার একশো ছত্রিশের পড়া নিয়ে। দেখো এখানে ইংলিশে কটা ঘর আছে, দেখো একটা ঘর আছে ওয়ান, তাহলে ও এন ওয়ান, আর দুটো গাছ আছে তাহলে two, T W two, আর কটা আপেল আছে দেখো তিনটে, তাহলে three, T H R double E three. তারপরে দেখো কটা পাখি আছে চারটে, তাহলে four, F O U R four, আর কটা ফুল আছে পাঁচটা, তাহলে এফ I V five. এখানে দেখো তোমাদের আগে থেকে লিখে দিয়েছি, ভিডিওটা যদি বড় হয়ে যায় আগে থেকে লিখে দিয়েছি। হাট মানে ঘর, তাহলে ও লেখা ছিল ও এন ই ওয়ান, আর টি কটা কটা গাছ ছিল দুটো, তাহলে টি ডাব্লিউ ও টু, আর এখানে কটা আপেল ছিল তাহলে T H R double E three. দেখো কটা আপেল আছে, একটা দুটো তিনটে, তাহলে থ্রি। তারপর দেখো কটা বাকি ছিল, দেখো তোমরা দেখো একটা দুটো তিনটে চারটে, এখানে দেখো ফোর লেখা আছে, তাহলে F O U R four. তাহলে কটা কটা ফ্লাওয়ার মানে ফুল, তাহলে কটা ফুল ছিল দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দেখো ফাইভ লেখা আছে, তাহলে F I V E five. বুঝেছো বন্ধুরা? দেখো তোমাদের পড়াগুলো আমি সব সলভ করে দিয়েছি। আর আমার পড়ার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, আর আমার পড়াটা আরও বেশি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করো।